কোরবানির ঈদকে কেন্দ্র করে অনেক ধরনের পানি, পানীয় জাতীয় দ্রব্য খাবার আমাদের সমাজে চলে, বিয়ের খাবারগুলোতে, বিভিন্ন অনুষ্ঠানগুলোতে চলে। চেষ্টা করবেন যেই পানীয়গুলো আমাদের বাংলাদেশে তৈরি, এই পানিগুলো আপনারা পান করার চেষ্টা করবেন। যেগুলো ইসরায়েলকে সমর্থন করে বা ইসরায়েল প্রোডাক্ট দ্বারা পরিচালিত বা ইসরায়েলের অর্থ দিয়ে পরিচালিত এমন যতগুলো পণ্য আছে, যতগুলো পানীয় আছে, সবগুলোকে বয়কট, বয়কট এবং বয়কট। পারা যাবে না ইনশাআল্লাহ? বয়কট করতেই হবে। আপনি এখানে বসে বসে আপনার ফিলিস্তিনের মুসলমানদের জন্য কিচ্ছু করতে পারলেন না, পারা হয়তো সম্ভব না, কিন্তু অন্তত এই জায়গাটা থেকেও যদি কাজ না করেন, আদালতে আখেরাতে কিচ্ছু জবাব দিতে পারবেন না আল্লাহর কাছে। অতএব এই কোরবানিতে যত পানি আমরা খাবো, পান করব, প্রত্যেক পানিটা বাংলাদেশি কিনা, এটা এটা সেই ফিলিস্তিনের মুসলমানদেরকে হেল্প করে কিনা, সহযোগিতা করে কিনা, এটা দেখবেন। কয়েকদিন আগে আপনারা দেখেছেন কোকাকোলা যে পানিটা, এরা কিছু অ্যাড এমন দেয় যেটা ইসলামের ইসলামকে আঘাত করে, মুসলমানদেরকে আঘাত করে, ধর্মকে তারা আঘাত করে। এদেরকে আমরা ধিক্কার জানাই, তীব্র নিন্দা প্রতিবাদ আমরা জানাই। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে করবেন। এই কোকাকোলা পানি সহ ইসরায়েল বাহিনী দিয়ে যেগুলো তাদের দ্বারা পরিচালিত, সবগুলোকে আমরা বয়কট করব। যেগুলো আমাদের দেশীয় পানি হোক, সেটা অল্প দামা হোক, সেটা মানে একটু কম, তারপরেও দেশের প্রতি শ্রদ্ধাবোধ, দেশকে ভালোবাসা, দেশের মানুষকে এগিয়ে দেওয়া, এটা আমাদের ইমানের দায়িত্ব, নৈতিক দায়িত্ব। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন।